ফজরের ওয়াক্ত বিজয়ের ওয়াক্ত, ফজরের ওয়াক্ত ওয়াক্তুল ইনকিলাব, পরিবর্তনের ওয়াক্ত। ফজরের ওয়াক্তে বাতিলের পরাজয় হয়, ফজরের ওয়াক্তে ইমানের বিজয় বিজয়। এই জন্য আমি বলছি, এটা মানে কোন রকম রাজনীতির হিসাব দিয়া না, এমনি বাস্তবতার হিসাব হলো দশই মে শনিবার, এই এই মাসে দশই মে রোজ শনিবার ফজরের নামাজের সালাম ফিরায়া পাকিস্তানি সেনাবাহিনী চূড়ান্ত হামলা ইন্ডিয়ার উপরে করছে। ঠিক বাদ ফজর, সব খবরে আসছে অপারেশন বুনিয়ান মারসুস, আর একটা কোরআনের শব্দ নাম দিছে, দিয়া এই ফজর বাদ আপনার সালাম ফিরে নারে তাকবীর আল্লাহু আকবার ঘোষণা দিয়ে আক্রমণ করছে। তিন ঘন্টার ব্যবধানে আমেরিকার ওই বুড়া বেঈমান ইন্ডিয়ায় ফোন দিছে, থামো পারতা না, থামো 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 পারতা না, উড়াই লাগবে। আর ঠিক এই বিজয় হয়ে গেছে। এই জন্য ফজরের ওয়াক্ত বিজয়ের ওয়াক্ত। এটা শুধু মানে এটা লেটেস্ট বললাম, শেষ উদাহরণ বললাম, পিছনের অসংখ্য উদাহরণ আছে, অসংখ্য উদাহরণ আছে। কোরআন কারীমের মধ্যে আছে ওয়াল আদিয়াতি দাবহা ফাল মুরিয়াতি কাদহা ফাল মুগীরাতি সুবহা। যুদ্ধের ঘোড়া দুশমনের উপরে আক্রমণ করে কখন? আল্লাহ তাআলা বলছে ফাল মুগীরাতি সুবহা, ফজরের ওয়াক্ত। সুবহ, সুবহ, সুবহ মানে কি? ভোর, ফজরের ওয়াক্ত। এই জন্য ফজরের ওয়াক্ত গুরুত্বপূর্ণ ওয়াক্ত, বিজয়ের সময়। হযরত ঈসা আলাইহিস সালাম আসমান থেকে আসরের ওয়াক্তে নেমে আসবেন, আর ফজরের ওয়াক্তের মুসল্লিদেরকে নিয়ে মাহাদি এবং ঈসা দাজ্জালের মোকাবেলায় চূড়ান্ত শেষ চূড়ান্ত লড়াইয়ে নামবেন। এবং এই ফজরের বাহিনী নিয়ে ঈসা এবং মাহাদি যখন দাজ্জালের বিরুদ্ধে চূড়ান্ত লড়াই শুরু করবেন, তখনই দাজ্জালও নিহত হবে এবং ইহুদিদের চূড়ান্ত পরাজয় হবে। এজন্য ফজরের বাহিনী বিজয়ী বাহিনী। এই জন্য সাড়ে সাতটা আটটার দিকে যে সমস্ত নাফরমান উঠে, এগুলো উঠে কিচ্ছু পাইব না। যেদিন মাহাদির যুদ্ধ হবে, যেদিন দাজ্জালকে নিহত করা হবে, সেদিন তো ফজরের পর সময় যুদ্ধ শুরু হয়ে গেছে। আর যেগুলো সাড়ে সাতটা আটটা বাজে উঠে, এগুলো উঠে দেখবে কিচ্ছু না। তো সাড়ে তখন বেড টি খায় ভদ্রলোক, খালি মুখ মানে আধোয়া মুখে এক কাপ চা খায়, যেটা নাকি নিয়ম মাত্র। আমি এটা শুনলাম এটা নাকি বেড টি, মানে শোয়া থেকেই আপনার মুখ ধুয়ে নেয়, ব্যাপারটা একটু দেখা, হ্যাঁ, আজকে সকালবেলার খবর এবং এক কাপ চা খাওয়া, এটা ভদ্রতা। আহ আরে ভদ্রতা, মানে ভদ্রতার উপরে এত বড় জুলুম, ভদ্রতার উপরে এত বড় জুলুম আমার হয় না। এটা কিভাবে ভদ্রতা হয়? আল্লাহর নাফরমানি। তাহলে আমরা বুঝাইতে চাইলাম যে ফি আইয়ামিন মা'লুমাত, আমার উদ্দেশ্য শুধু এই কথাটাই বোঝা যে এই জিলহজ্জের এই দশ দিন রাত্রিগুলো দামি, দিনগুলো কি দামি, বিশেষ কদরের যোগ্য। কারণ আল্লাহ তাআলা আলাদাভাবে কোরআন কারীমের এক আয়াতে এই দিনগুলোর কথাও বলছেন, আরেক আয়াতে রাতগুলোর কথাও কি করছেন বলছেন। তাহলে উচিত এই রাত এবং এই দিন, জিলহজ্জের এই দশ দিন দশ রাতকে কদর করা, কদর করা। তো সর্বশেষ ওই আয়াতের শেষ কথাটা শেষ করি দেয় যে আল্লাহ তাআলা বলছেন যে মাস হলো মোট বারোটা। কয়টা মাস? বারোটা মাস। এই বারো মাসের মধ্যে আল্লাহ তাআলা বলেন মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাস সম্মানিত মাস, চারটি মাস সম্মানিত মাস। এই চারটি সম্মানিত মাস হলো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটি মাস ধারাবাহিক, এই জিলকদ, জিলহজ, মুহররম, সালাসুল মুতাওয়ালিয়াত, ধারাবাহিক তিন মাস, যুলকাদা, যুলহিজ্জা ওয়াল মুহররম, আর হলো রজব মাস। ওই যে যে মাসের চাঁদ উঠলেই দোয়া শুরু হয় রমজানের জন্য, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই ওই রজব মাস, এই সম্মানিত মাস। তাহলে দেখেন এবার আমি একসাথে নিলাম আল্লাহর কাছে সম্মানিত মাসগুলোর মধ্যে এই এই সময়গুলো অন্তর্ভুক্ত, নির্ধারিত দিনগুলো বলতে এই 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 সময়গুলো অন্তর্ভুক্ত। এরপরে গোনা কয়েকদিন এর মধ্যেও এই সময়গুলো কি অন্তর্ভুক্ত। দশ রাত্রির কসম এই কথা বলার দ্বারাও এই সময়গুলো কি অন্তর্ভুক্ত। হজ আল্লাহ বলছে নির্ধারিত কয়েকটি মাসে হয়ে থাকে, এই কথা বলেও এই সময়গুলো কি অন্তর্ভুক্ত। কোরবানির মতো ইবাদত আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ এই কোরবানির মতো ইবাদত, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ বলেন ওই নির্ধারিত দিনগুলোতে আমি আল্লাহর দেওয়া যে চতুষ্পদ প্রাণীগুলো হালাল জবাই করার অনুমতি, সেগুলো যে বান্দা জবাই করতে আমি আল্লাহর নাম উচ্চারণ করে আল্লাহু আকবারের ধ্বনি দেয়, এটা আমি শুনতে চাই। এটা প্রতিষ্ঠিত করার জন্য আমি আল্লাহ তাআলা এই হজ্জের বিধান দান করলাম। তাই এই কোরবানির সাথেও গুরুত্বপূর্ণ ইবাদত, এটাও এই সময়ের সাথে সম্পৃক্ত। তাহলে এখন এই সামনের এই সময়টা একে তো চারটি সম্মানিত মাসের দশই জিলহজ আর দশ দিন, মানে জিলহজের এই দশ দিন চারটি সম্মানিত মাসের যে সময় এরই মধ্যে অন্তর্ভুক্ত। এরপরে আল্লাহ তাআলা যে নির্ধারিত দিনগুলো বলছেন এর মধ্যে অন্তর্ভুক্ত। এরপরে আল্লাহ তাআলা গোনা কয়েকটা দিন এর মধ্যেও এটা অন্তর্ভুক্ত। দশটি রাত বলছেন এর মধ্যেও এটা কি অন্তর্ভুক্ত। হজ্জের মাস এর মধ্যেও এটা কি অন্তর্ভুক্ত। কোরবানির সময় এর মধ্যেও এটা অন্তর্ভুক্ত। আইয়ামে তাশরীক আল্লাহর তাকবীর বলার সময় এটাও এর মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে এত দিক বিবেচনা এই সময়গুলো কতটা গুরুত্বপূর্ণ, কি পরিমাণ গুরুত্বপূর্ণ। এই জন্য বললাম আপনাদের কাছে প্রথম কথা হলো, আপনারা আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ এই দশ রাত্রি দশ দিন জিলহজ্জে কিভাবে দামি বানানো যায়, কিভাবে সর্বোচ্চ ইবাদত করা যায় এ ব্যাপারে যত্নবান হওয়া উচিত। কি বলেন, উচিত কিনা? হ্যাঁ, আপনি একটা প্রস্তুতি নিন, আপনি একটা গুছাই নিন। সংসার বন্ধ করার দরকার নেই, বাজার বন্ধ করার দরকার নেই, চাকরি ব্যবসা বন্ধ করার দরকার নেই। আপনি একটা সিস্টেম করে নেন, আপনি একটা গুছাইয়া নেন যে আমি এই দশটা রাতে, যেহেতু আল্লাহ বলছে কদর করতে, যেহেতু নবীজি বলছে কদর করতে, হাদিস শুনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম। নবীজি বলেন, দিন সমূহের মধ্যে এমন দিন আর নাই যেই দিনগুলোতে আল আমালুস সালিহ, নেক আমল করা আল্লাহর নিকট সর্বাধিক প্রিয় এই দশ দিনের চাইতে। তাহলে এই দশটি ইয়ানি আইয়ামুল আশর, জিলহজের এই দশ দিনের নেক আমলের চাইতে আল্লাহর নিকট একসাথে দশ দিন অধিক প্রিয় এমন কোন আমলের সময় আর নাই, আর নাই। মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দশটি দিন যেই ব্যক্তি ইবাদতে কাটাবে, আল আমালুস সালেহ, সরাসরি হাদিসের শব্দ, নেক আমলে কাটাবে, বন্দেগীতে কাটাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহর নিকট এরকম টানা দশ দিন অধিক প্রিয় বছরের আর কোনো সময় নেই। বছরের এক একটার এক এক হিসাব। জুমার দিন যেটা একদিন, ওটার আলাদা ফজিলত। রমজান মাস ওইটা একটা মাস, ওইটার আলাদা ফজিলত। কিন্তু দশটা দিন ধারাবাহিক, তো এরকম আপনি যদি তিনশো পঁয়ষট্টি দিন কেউ বা তিনশো চুয়ান্ন দিন কেউ দশ দিন দশ দিন দশ দিন করে ভাগ করেন, যতটা ভাগ হবে, তো অত ভাগের মধ্যে এই দশ দিনের চাইতে আর অন্য কোনো দশ দিন একসাথে দামি সম্মানিত হতে পারে না।
এটা কোন দশ দিন? এই জিলহজের দশ দিন। এই জিল। এরপরে দেখেন সাহাবায়ে কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। আজীব প্রশ্ন করছেন, একটা দুইটা কথা বলবেন। এক নম্বর করে সাহাবীরা কি বলছে শুনেন, সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, এই দশ দিনের আমল তার চাইতে আল্লাহর নিকট অধিক প্রিয় কোনো আমল নাই। এ কথা বলাতে নবীজিকে ওনারা বললেন, আল্লাহর রাস্তায় যে জিহাদ সেটাও কি এর চাইতে আল্লাহর নিকট অধিক প্রিয় নয়? জিহাদও জিহাদের চাইতেও আল্লাহর নিকট বেশি প্রিয়। তো নবীজি বললেন, ক্বালা ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, হ্যাঁ আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ তার চাইতেও বেশি প্রিয়, তার চাইতেও বেশি। হ্যাঁ, ইল্লা রাজুল খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই। তবে নবীজি বললেন, হ্যাঁ তবে ওই মুজাহিদ এই দশ দিনের নেক আমলকারীর চাইতেও বেশি উত্তম যেই মুজাহিদ তার জান এবং মাল নিয়ে জীবনের তরে আল্লাহর রাস্তায় যুদ্ধে বের হয়ে গেছে, আর ফিরে না, একবারে বের হয়ে গেছে, একবারে বের হয়ে গেছে। এই ওই ব্যক্তি এদের চাইতে উত্তম, এই আমলগুলো আমলকারীদের চাইতেও উত্তম। তাহলে একটা জিনিস দেখেন, সাহাবায়ে কেরাম নেক আমলের ক্ষেত্রে জিহাদ ফি সাবিলিল্লাহকে সর্বাগ্রে মনে করত। এজন্য ওই কথা বলার সাথে সাথে ওনার দিলে ধাক্কা লাগছে, তো জিহাদকে আলাদা প্রশ্ন করে দিয়েছে, আলাদা প্রশ্ন করে। এই জন্য একজন মুমিন, একজন ইমানদার, এটা মনে রাখবেন, এই জিহাদ ফি সাবিলিল্লাহ এটা ইসলামের মৌলিক একটি ফরজ বিধান। এটা ভুলে যাওয়া, বুঝতে না চাওয়া, এটা এটা কোনোভাবে একজন মুমিনের জন্য বৈধ হইতে পারে না, বৈধ হইতে পারে না। সময়ের যা ইচ্ছা তাই, পারিপার্শ্বিকতা থাকুক, অনেক রকমের বিধিনিষেধ থাকুক, অনেকের ষড়যন্ত্র থাকুক, অনেক মিথ্যা প্রচার প্রপাগান্ডা, বেঈমানের, মুশরিকের, দুশ্মনের, নাস্তিকের, ইসলাম দ্রোহীদের, জালেমের, কিংবা ইউরোপের, আমেরিকার যতজনের যত রকমের বিধিনিষেধ, এ কখনো বোমাবাজ, কখনো জঙ্গি, এই সমস্ত নাটক তো আগে গেছে, এই নাটকের একটা সময় গেছে, পনেরো ষোলো বছর প্রতিনিয়ত এই নাটক সাজাইয়া সাজাইয়া হ্যাঁ এই শব্দটাকে ভুলাইয়া দেওয়ার চেষ্টা হয়েছে। কিন্তু বাস্তব কথা হলো, নামাজ এটা যেরকম আপনার বোঝা উচিত, রোজা যেমন বোঝা উচিত, হজ যেমন বোঝা উচিত, যাকাত যেমন বোঝা উচিত, খোদার কসম জিহাদ ফি সাবিলিল্লাহ এটাও এমনই বোঝা উচিত, সমান তালে বোঝা উচিত। এটা নফল আমল না, এটা মুস্তাহাব আমল না, ফরজ আমল, ফরজ আমল। এখন যদি পরিস্থিতি ভালো না, পরিস্থিতি কোনোদিনও ভালো হতো না। পরিস্থিতি ভালো হলে আপনি যদি মরে যাবেন, মাটির তলে দেখবেন কোনো সমস্যা নাই, কোনো নীরব পরিস্থিতি, পরিস্থিতি খুব ভালো তখন ওইখানে, কারণ ওইখানে তারা আপনাদের কেউ কিছু জিজ্ঞাসা করে না। তাইলে পরিস্থিতি, পরিস্থিতির জায়গা, আমি আমার জায়গা, এই পৃথিবীর পরিস্থিতি রাইখেই আমার একদিন কবরে চলে যেতে হবে। পরিস্থিতি ঠিক হইবে, আমি থাকবো না। কথা বলেন। তাহলে সাহাবায়ে কেরামের কলিজার মধ্যে আসছে, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, দশ দিনের আমল দামি বুঝলাম, কিন্তু জিহাদের চাইতো? নবীজি বলেন হ্যাঁ, জিহাদের চাইতো। তার সাহাবায়ে কেরাম বুঝায় দিয়েছেন। এটা মনে রাখতে হবে। কোরআন কারীমের সাড়ে ছয়শোর মতো আয়াত আছে যেখানে আল্লাহ তাআলা জিহাদ ফি সাবিলিল্লাহর ব্যাপারে স্পষ্ট বক্তব্য পেশ করেছেন। ভুলে যাওয়ার সুযোগ নাই ভাই, ভুলে যাও। বর্তমান পৃথিবীতে কিভাবে সম্ভব? তাহলে আগে সেটা বলেন, বর্তমান পৃথিবীতে এটা রহিত হয়ে গেছে কিনা? রহিত হওয়ার সুযোগ নাই। হ্যাঁ, কোনোভাবেই কোনো নির্ভরযোগ্য মুত্তাকি আল্লাহওয়ালা প্রকৃত ফকিহ মুফতি সাহেব ওলামায়ে কেরামের ফতোয়া ছাড়া এমনি মন মতো করার কোনো অনুমতি নাই। কিন্তু জিহাদ ফি সাবিলিল্লাহ ইসলামী শরীয়তের এই বিধান ছিল, আছে, থাকবেই কিয়ামত পর্যন্ত। আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত থাকবে, জিহাদ কিয়ামত পর্যন্ত। নাই তো ইসরায়েলের বিরুদ্ধে আপনার যে মুজাহিদরা যুদ্ধ করতেছে, তো এই মুজাহিদদের যুদ্ধের অনুমতি কি? যদি জিহাদ না থাকে পৃথিবীতে, ওনারা যুদ্ধ করছেন না, কথা বলেন না, হ্যাঁ, তাই তাহলে এত বেশি পরিমাণ মানুষকে হত্যা করেও তো তাদের ভয় এবং আতঙ্ক মাটির নিচের ওই মুজাহিদ, মাটির নিচে যারা আছে বাংকারে, তাদেরকেই তারা ভয় পায়, তাদেরকেই তারা তালাশি। তাহলে আমাদের জীবনে ইসলামের সব কিছু মানতে হলে ইসলামের এই মৌলিক বিধানটাকেও আমাদের কাছে শব্দ পরিচিত থাকতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করে।